নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আমি আজকে এসেছি বাংলার হাসির রাজা, জনপ্রিয় কমেডিয়ান অভিনেতা বিশ্বনাথ বসুর রাজবাড়ি দেখতে। বিশ্বনাথ বসুর এই রাজবাড়িটি ধান্যকড়িয়া থেকে একটু দূরে Arbelia নামক একটি গ্রামে অবস্থিত। ভিডিওতে যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন সেটি রাজবাড়ির সামনের দিকের অংশ। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে বিশ্বনাথ বসুর গ্রামের এই যে বসু বাড়ি, এই বাড়িটির যতটা সম্ভব ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। এখন যেহেতু দুপুরবেলা, সেই জন্য রাজবাড়ির সামনে সদর দরজাটি এখন বন্ধ আছে।
এই সরু গলি দিয়ে ঢুকে এবার রাজবাড়িতে কি কি আছে আর দেখানোর আমি সবটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা সাথে থাকুন। বাড়িটি অনেক পুরানো হলে কি হবে বন্ধুরা, বাড়িটি অনেক ঐতিহ্য এবং মর্যাদা আছে।
এই বাড়িটিতে প্রত্যেক বছর দুর্গাপুজোতে অভিনেতা স্বয়ং বিশ্বনাথ বসু এখানে এসে তিনি দুর্গাপুজো করেন। কোনো বছরই তিনি বাদ দেন না, তিনি প্রত্যেক বছরই আসেন এবং তিনি দুর্গাপুজো করেন। মহালয়ার সময় বিশ্বনাথ বসু স্বয়ং তিনি নিজে এখানে পিতৃতর্পণও করেন। ভিতরে দালান বাড়ি আছে এবং সেখানে দুর্গাপুজোটি সম্পন্ন হয়।
এই দিকটা হলো এই রাজবাড়িটির পিছনের অংশ। দুপুরবেলায় আসার কারণে বন্ধুরা আমি ভেতরে প্রবেশের অনুমতি পেলাম না, তবে অন্য কোনো সময় কিংবা পুজোর সময় আসলে অবশ্যই আপনারা ভেতরে প্রবেশ করতে পারবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সচেতন থাকবেন।